আসসালামু আলাইকুম সবাইকে। আমি হিজাব করি প্রথমত ইসলামের জন্য, ইসলামকে ভালোবেসে আমি হিজাব পথে এসেছি। আমি মনে করতে পারি যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি তখন আমি হিজাব পরতাম না। তখন যেটা হয় যে আমার আসলে খুব ভালো ফিল হতো না তখন, যে একটা যখন হিজাব পরা মহিলা দেখি সে খুব কমফোর্টেবলি মুভ করতে পারে, লাইক বাসে চড়ে অথবা যে কোনো জায়গায়, কিন্তু আমার মনে হয় যারা হিজাব করে না তাদের জন্য কিছুটা হলেও ট্রাবল ফেস করতে হয়। তো দেন আমি সাডেনলি একজন সিস্টারের থ্রুতে ইসলামের পথে আসলাম এবং তখন থেকেই আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ হিজাব পরছি এবং এটা আমার জন্য খুবই পজিটিভ একটা জিনিস বিয়ার করছে। যখন আমি প্রথম হিজাব শুরু করি, প্রথম ব্যাপারটা আমার ফ্রেন্ডরা খুব পজিটিভলি নেয়নি সবাই। কেউ বলেছে ওয়াও, তোমাকে খুবই ভালো লাগছে, আবার কেউ বলেছে হঠাৎ সাডেনলি এই নতুন রূপের রহস্য কি বা what ever, like টিজ যেটা বলে। তো আমি আসলে কারো কথাই মাথায় নিইনি যে কে কি বললো। যারা অ্যাপ্রিসিয়েট করেছে তাদেরকে অবশ্যই thanks যে তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আর এটা আসলে আমি কারোর জন্য বা কাউকে শো করার জন্য করিনি, এটা আমি আমার নিজের জন্য করেছি, আমি আল্লাহর জন্য করেছি, আমি ইসলামের জন্য করেছি। সো এইখানে আমি আর কাউকে কেয়ার করতে পারি না যেখানে আমার সাথে আল্লাহ আছেন।